এসির প্যানেল কিন্তু সফট টাচ পাবো, এটা কিন্তু লিমিটেড ভার্সনের গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। ব্যাকলাইট গাড়ির সাথে করোলা এক্সিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম এক্স লেখা আছে। এই ব্যাকলাইট গাড়ির সাথে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো 2012 মডেল 2017-তে রেজিস্ট্রেশন এক্সিও গাড়ি, বাংলাদেশের সবচেয়ে চাহিদার শীর্ষে গাড়ি এই এক্সিও গাড়ি। আপনি গাড়ি কিনবেন, টাকা ব্যাংকে রাখবেন, সমান কত বাবাই আপনি 2 বছর 3 বছর ইউজ করে বরং আরও 50,000 টাকা লাভে বিক্রি করতে পারবেন। বাংলাদেশের বাজার রিসেল ভ্যালু যদি ভালো থাকে, আল্লাহর রহমতে এই গাড়িতে লস হবে না। খুবই ভালো কন্ডিশনের গাড়ি এক্সিও 2012 মডেল। 12 মডেল কিন্তু বাবা এটা কিন্তু লাস্ট শেপ, মানে এটার পরে কিন্তু নিউ শেপ চলে আসছে, বাট 12-তে কিন্তু ওল্ড শেপ নিউ শেপ দুটোই আছে। 12 মডেল 17 রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এই গাড়ি বাবা আমি ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিতে পারবো ইনশাল্লাহ। এত ভালো কন্ডিশন, এত ভালো পারফরমেন্স। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা গাড়ির সাথে ব্লু শেডের headlight, grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো। 4 স্টারে জাপানি স্টিকার সহ আছে বাবা, দেখেন Japan sticker, digital number sticker, টয়োটার logo সব আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। এটা বাবা 12-15 হাজার কিলোমিটার চালাতে পারবেন এখন ইনশাল্লাহ। দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না। এসির প্যানেল কিন্তু সফট টাচ পাবো, এটা কিন্তু লিমিটেড ভার্সনের গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন ভিতরে কিন্তু বসে কিন্তু খুবই আরামদায়ক, যে নেবে আল্লাহর রহমতে কোনো কাজ করা লাগবে না। ব্যাকলাইট গাড়ির সাথে করোলা এক্সিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম এক্স লেখা আছে। এই ব্যাকলাইট গাড়ির সাথে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো কাজ নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই। সিলভার কালারের গাড়ি, ভিতরে বাইরে ওভার ফ্রেশ, ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি কালার। বাবা আমি আবারও বলে দিচ্ছি, এই গাড়ি নিলে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পন্ন গাড়ি দেখলেই বোঝা যাবে বাবা, টানা বডি, টানা ফিটিংস। আর আপনার একটা গাড়িতে যখন হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল পাবেন, চোখ বন্ধ করে গাড়ি নিয়ে নেবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত দেখেন, VVT engine, CVT gear box, original CVT gear box, ভিতরে বাইরে কোথাও কোনো মেজর কাজ করা লাগে না। 2012 মডেল 17 রেজিস্ট্রেশন Toyota Axio গাড়ি, বাংলাদেশের সবচেয়ে চাহিদার শীর্ষে গাড়ি এক্সিও, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস 17,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করব। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।